Sabbir ওঠ, আজকে তোর স্কুল খোলা, যা স্কুল যা।
ও হ্যাঁ, আজকে তো আমার স্কুল খোলা। ও আমার অনেক পেট ব্যথা করতেছে। আহ
কতদিন পর স্কুল খুলতেছে আর তুই নাটক করতেছিস, যা স্কুল যা।
আহ কি শান্তির ঘুম হলো। ও স্কুল চলো স্কুল।
আজকে তো অনেকদিন পর স্কুল খুলেছে, হা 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 হা। স্কুল বন্ধ দেওয়ার আগে যেগুলো পড়া দিয়েছিলাম সেগুলো যে পারবে না তার আজকে খবর আছে।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো, বসো।
কোথায় বসবো ম্যাডাম?
আমার মাথায় যেখানে খালি আছে সেখানে বসো। যাও সাদিয়ার পাশে গিয়ে বসো।
ম্যাম আমার তো শরম করতেছে।
আরে তুমি পড়তে আসছো নাকি নাটক করতে আসছো? আমি সাদিয়ার পাশে বেঞ্চে বসতে বলছি, সাদিয়ার কাছে নয়।
আচ্ছা ঠিক আছে ম্যাম। ম্যাম আমার অনেক শরম করতেছে আমার।
শরম করতেছে তাই না? এত শরম যদি পড়াশোনায় ব্যবহার করতে তাহলে তো পড়াশোনায় অনেক ভালো করছি। এখানে শরম করতেছে যখন তাহলে ওইখানে বসে যাও। বই খাতায় স্কুল ব্যাগ কিছু নিয়ে আসোনি কেন?
না ম্যাম।
এই বন্ধের সময় কোনো পড়ালেখা শিখেছো কি? কি হয়েছে আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যারের?
বাইকে করে আসার সময় রাস্তাতে তার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আরও চালাও জোরে বাইক। আমি অনেকবার বলছি প্রিন্সিপাল স্যার ধীরে ধীরে বাইক চালান, কিন্তু কে শোনে কার কথা।
আমি একজন ডাক্তার, তাকে সুস্থ করতে হবে, তাকে কোথায় নিয়ে যাব?
প্রিন্সিপাল স্যারের রুমে নিয়ে যান। ডাক্তার সাহেব, কতদিন লাগবে আমাদের প্রিন্সিপাল স্যারের সুস্থ হতে?
তাও 1-2 মাস তো লাগবেই।
আহ, অনেক জোরে ব্যথা করতেছে। আহ।
ম্যাম ভেতরে আসবো?
তুমি এখানে কেন আসছো? যাও ক্লাসে যাও, আমি আসতেছি।
আমাদের প্রিন্সিপাল স্যার কোথায়? কি হয়েছে তার?
আরে ক্লাসে যাও।
কিছু সময় এখানেই বসে থাকি, কোথায় বসবো কোথায় বসবো। ও হ্যাঁ, ওইখানে বসি।
আহ, মরে গেলাম। আহ আহ আহ, এত ব্যথা।
আরে এটা তো আমাদের প্রিন্সিপাল স্যার, আমি তো মনে করছি এটা বসার জায়গা।
আহ আহ।
পালাও।